Instagram দিন দিন একটা মিনি সাইটে পরিণত হচ্ছে। আমার কথা বিশ্বাস না হলে জাস্ট একবার Instagram টা খুলে সার্চ বাটনে ক্লিক করে দেখো। এক্সপ্লোর পেজে দশটার মধ্যে আটটা ভিডিওতে হয় কেউ নাচাচ্ছে, নয় কেউ জামা চেঞ্জ করছে, কেউ বডি দেখাচ্ছে, আর নয়তো কেউ
किस कलर की चड्डी पहने हो? हम्म?
এই ধরনের ভিডিও করে লাখ লাখ ভিউজ তো কামাচ্ছেই, সাথে টাকা পয়সারও কোনো কমতি নেই। এবং সব থেকে ভয়ঙ্কর যে ব্যাপারটা হচ্ছে, একটা বিরাট সংখ্যক মেয়েরা, বিশেষ করে ইয়াং মেয়েরা, যাদের বয়স হয়তো আঠেরো কুড়ি কিংবা অনেক সময় তারও কম, তারা নিজের এডুকেশন ফেডুকেশন বাদ দিয়ে কম সময়ে নেম ফেম মানি এবং সাকসেস পাওয়ার লোভে এটাকে নিজের কেরিয়ার হিসেবে বেছে নিচ্ছে। এবং দুঃখের বিষয় যে এইভাবে অনেকে সাকসেস পেয়েও যাচ্ছে। এই যেমন কাঁচা বাদাম গানে নাচ করে ভাইরাল অঞ্জলি আরোরা রিসেন্টলি চার কোটি টাকা দিয়ে একটা বাড়ি কিনেছে, চার কোটি। অন্যদিকে যে মেয়েটা নানান প্রতিকূলতার সাথে লড়াই করে পড়াশোনা করছে, একটা ঠিকঠাক চাকরির জন্য চেষ্টা করছে বা একটা ভালো কাজের চেষ্টা করছে, তারা ওদের দেখে বিটি খেয়ে যাচ্ছে। তারা মনে মনে ভাবছে কি লাভ হলো এত পড়াশোনা করে, লাইফে এত স্ট্রাগল করে কি হলোটা কি, যদি এত সহজেই সাকসেসফুল হওয়া যেত। তাহলে এটাই কি এখন উইমেন এম্পাওয়ারমেন্টের নমুনা? যত বেশি নগ্নতা তত বেশি success. By the way, young মেয়েদের কথা বলছি মানে এটা ভেবো না শুধু এই জেনারেশনের কথাই বলছি, এর মধ্যে আমাদের মা কাকিমাদের জেনারেশনেরও প্রচুর মহিলা আছে যারা সস্তায় অ্যাটেনশন পাওয়ার জন্য স্নান করার ভ্লগ, ব্রেস্ট ফিডিং এর ভিডিও, ভালগার ডাবল মিনিং কথাবার্তা, এসবে ওনারাও কিছু পিছিয়ে নেই।
এই টাইমে কি কেউ এসব করে?
কিন্তু আসল কথা সেটা নয়, আসল কথা হচ্ছে এই ধরনের জিনিসপত্র যে কোনো জেনারেশনকে খোকলা করে দেওয়ার জন্য যথেষ্ট। কিভাবে, চলুন সেটাই বলবো আজকের ভিডিওতে। কিন্তু তার আগে এটা জানবো যে এইসব শুরু হলো কিভাবে, এই ক্যামেরা অন করে জামা কাপড় চেঞ্জ করাটা কবে থেকে কুল হতে শুরু করলো। তার সাথে এটাও জানবো দর্শক হিসেবে আমাদের উপরের কি কি নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে এবং এর থেকে বাঁচার কি কি উপায় আছে। আর যারা যারা এটাকে নিজের কেরিয়ার হিসেবে বেছে নিতে চাইছো বা এরকম চিন্তা ভাবনা করছো যে সবাই তো করছে আমিও করতে পারি, তাদের জন্য এই ভিডিও শেষে একটা মেসেজ থাকবে। নমস্কার, আমি অপূর্ব। নতুন বছরে আরো একটা নতুন ভিডিও। কিন্তু এই ভিডিওটা শুরুর আগে আমি বলে দিতে চাই, আঠেরো বছরের কম বয়সে যদি কেউ এই ভিডিওটা দেখছো তাহলে প্লিজ এক্ষুনি বন্ধ করে দাও। এই ভিডিওটা তোমাদের জন্য নয়, তোমরা বরং এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারো, যেখানে বাচ্চাদের উপর সোশ্যাল মিডিয়ার কি ইম্প্যাক্ট পড়ছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। দ্বাদশ শতকের দিকে ইজিপ্টের একজন সুলতান সালাদিন ইউসুফ একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যদি কোনো দেশকে বা জাতিকে বিনা যুদ্ধেই ধ্বংস করতে চাও তাহলে সেই দেশের ইহুদদের মধ্যে নগ্নতা ছড়িয়ে দাও, দুদিন আগে পরে সেই জাতি এমনিই ধ্বংস হয়ে যাবে। এবং এক্স্যাক্টলি এটাই হচ্ছে এখন। ভিডিওতে ইয়োগা, মেডিটেশন কিংবা জিমের নামে শরীর দেখানো হচ্ছে গোটা Instagram জুড়ে। বিভিন্ন গানে ভালগার ডান্স করে নগ্নতাকে নর্মালাইজ করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে ইউথদের মাঝে।
কিন্তু Instagram তো এরকম ছিল না। Instagram একসময় একটা পাতি ফটো শেয়ারিং প্ল্যাটফর্ম ছিল, যেখানে আমরা নিজেদের পছন্দ মতো ছবি আপলোড করতে পারতাম, আমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারতাম। কিন্তু যখন থেকে ইন্ডিয়াতে টিকটক ব্যান হয়েছে, তারপর থেকে Instagram টিকটকের রূপ নিয়ে নিয়েছে। প্রথমে ক্রিঞ্জ কন্টেন্ট দিয়ে শুরু হয়েছিল, কিন্তু ক্রিঞ্জেরও তো একটা লিমিট আছে, কত আর মুখ নাড়াবে বিভিন্ন গানে। তারপর শুরু হলো নাচ, আর শুধু নাচে যখন মানুষ বোর হয়ে গেল তখন শুরু হলো ভালগারিটি, শুরু হলো এইসব। ব্যাস, তারপর আর কি, একটা সময় যেসব ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার ভয় পেত মেয়েরা, এখন সেই ধরনের ভিডিও নিজেরাই বানিয়ে নিজেরাই আপলোড করছে সোশ্যাল মিডিয়ায়। এবং মানুষ তো বরাবরই সামাজিক জীব, একজনকে দেখে আরেকজন, আরেকজনকে দেখে আরো দশজন, সেই দশজনকে দেখে আরো একশো জন, এবং এইভাবে এখন Instagram এত এত এই ধরনের কন্টেন্ট আছে যে স্ক্রল করতে করতে তোমার এনার্জি শেষ হয়ে যাবে, কিন্তু এই ধরনের কন্টেন্ট শেষ হবে না। এবং নতুন কেউ যখন কন্টেন্ট ক্রিয়েশনে এসে দেখছে যে এটাই চলছে, মানুষ এটাই দেখছে, ব্যাস সেও এটাই করতে শুরু করে দিল। এবং যেমনটা বললাম, এখন তো অনেকে এটাকে কেরিয়ার বানিয়ে নিয়েছে, এবং বানাবেই না কেন? এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে attention is a new currency, যেখানে অ্যাটেনশন সেখানেই পয়সা। এই কিছুদিন আগের কথা, এই নিউজটা নিশ্চয়ই দেখেছো। জারা ডর নামে একজন পিএইচডি স্কলার নিজের পিএইচডি ছেড়ে দিয়েছে অনলিফ্যান্সে মডেল হবে বলে। অনলিফ্যান্স কি যারা জানে না তাদের জন্য একটু হালকা করে বলে দিই। অনলিফ্যান্স হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এর থেকেও কয়েক লেভেল উপরের আধ্যাত্মিক ভিডিও দেখা যায়, কিন্তু সেটার জন্য টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিতে হয়। এবং সেখানে এক একজনের প্রোফাইলে গেলে তুমি দেখতে পাবে মেনু কার্ডের মতো এরকম লেখা আছে কোনটা কত টাকা। এবং এটা যে শুধু বাইরের দেশে হচ্ছে তেমনটা নয়, আমাদের দেশে এমনকি আমাদের রাজ্যে, আমাদের শহরেও এরকম অনেক প্রোফাইল আছে। আমার থেকে তোমরা এটা ভালো জানবে। কিন্তু কেউ যদি তার শরীর দেখিয়ে রোজগার করতে চায়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাতে সমাজের কি যায় আসে? যায় আসে। এবং সেটা নিয়েই কথা বলবো ভিডিওর নেক্সট চ্যাপ্টারে। প্রথম কথা হচ্ছে, Instagram হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেটা বাচ্চা বুড়ো সবাই ইউজ করছে। এই প্ল্যাটফর্মে কোনো এজ রেস্ট্রিকশন নেই, কন্টেন্টের উপরে কোনো স্ট্রিক্ট রেগুলেশন নেই। তার ফলে যেটা হচ্ছে, একজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েরা যেসব কন্টেন্ট দেখতে পাচ্ছে, একজন আঠেরো বছরের কম বয়সী বাচ্চাও সেম কন্টেন্ট দেখতে পাচ্ছে। এবং একটা বারো তেরো বছর বয়সী বাচ্চা যদি এসব কন্টেন্ট দেখে, তাহলে তার মানসিক বিকাশের উপর কি প্রভাব পড়বে বুঝতে পারছো? তাদের সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টটা কিরকম হবে? এই কারণেই এইসব দেখার জন্য আলাদা প্ল্যাটফর্ম রয়েছে ইন্টারনেটে, যেখানে বয়স কনফার্ম করে তারপর দেখতে হয়। যদিও তাদের মধ্যে বেশিরভাগই এখন ব্যান ইন্ডিয়াতে, কিন্তু ব্যান করে লাভটা কি হলো যদি এটার একটা লাইট ভার্সন আরো সহজেই দেখতে পাওয়া যায়? দ্বিতীয়ত, শুধু বাচ্চারা নয়, পঁচিশ তিরিশ বছরের যে ইয়াং ছেলে মেয়েরা আছে তাদের সাইকোলজিক্যাল গ্রোথের জন্য এগুলো সমান ক্ষতিকারক। যে বয়সে পড়াশোনা শেষ করে নিজের কেরিয়ারে ফোকাস করা উচিত, নতুন নতুন বিষয়ে নলেজ গেইন করা উচিত, ইনোভেটিভ আইডিয়া নিয়ে এসে কাজ করা উচিত, সেই বয়সে এইসব দেখে দেখে ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছে একটা আস্ত জেনারেশন।
তারপর একটু আগেই যেটা বললাম, এইভাবে খুব সহজেই অনেকে নেম, ফেম এবং মানি পেয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, অনেক ইয়াং ইয়াং মেয়েরা নিজের পড়াশোনা ছেড়ে দিয়ে এটাকে কেরিয়ার হিসেবে বেছে নিচ্ছে। এবং যদি এইভাবে চলতে থাকে, এই দিন আর দূর নেই যেদিন আপনার আমার বাড়ির বোনেরা বা মেয়েরা এই সেম কাজ করতে চাইবে। একবার ভাবুন, সেই মেয়েটা হয়তো একজন ডাক্তার হতে পারতো, একজন টিচার হতে পারতো, বা জীবনে আরো অনেক বড় কিছু করতে পারতো, কিন্তু এইভাবে কম সময়ে নেম, ফেম আর মানি পাওয়ার লোভে একটা অন্ধকার দুনিয়ায় ফেসে যাচ্ছে। কিন্তু এসব ছাড়াও আরো একটা ভয়ঙ্কর যে ক্ষতিটা করছে সেটা হচ্ছে মানুষের মাথায় এমন একটা আনরিয়ালিস্টিক বিউটি স্ট্যান্ডার্ড তৈরি করে দিচ্ছে যেটা কোনোদিন ম্যাচ করা সম্ভব নয়। না তুমিই আমাকে বলো, এই যে Instagram এ এত ঝকঝকে চকচকে একদম কাচের মতো স্কিন টোন, একদম দক্ষ শিল্পীর হাতে খোদাই করে বানানো মূর্তির মতো শরীর দেখতে পাও, মানে যাকে বলে সব দিক থেকে একদম পারফেক্ট। আচ্ছা একটা কথা বলো তো, তোমার আশেপাশে কখনো এরকম মেয়ে দেখেছো? ছেলে মেয়ে সবাইকে জিজ্ঞেস করছি, দেখেছো কাউকে এরকম যে সব দিক থেকে পারফেক্ট? দেখোনি, দেখবেও না, কারণ রিয়ালিটিতে আমরা কেউ পারফেক্ট নই এবং হতেও পারবো না। কিন্তু Instagram এ এরকম চকচকে ঝকঝকে স্কিন টোন, পারফেক্ট ফিগার এবং পারিপার্শ্বিক আরো যা যা আছে সেসব দেখে আমাদের মাথায় এমন একটা বিউটি স্ট্যান্ডার্ড সেট হয়ে যায় যে আমরা ওটাকেই সৌন্দর্যের ডেফিনেশন ভেবে নেই। তারপর নিজেকে কিংবা নিজের আশেপাশের মানুষদেরকে সেই ডেফিনেশনের সাথে কম্পেয়ার করতে শুরু করি। এর ফলে যেটা হচ্ছে, যে মেয়েটা একটু হেলদি বা যে মেয়েটা হয়তো একটু রোগা বা যার গায়ের রং একটু চাপা, সেই মেয়েটা নিজেকে প্রেজেন্ট করার কনফিডেন্সই পাচ্ছে না, এবং এটা খুব ভয়ঙ্কর। একটা জিনিস সবসময় জানবে, তুমি যেরকম সেরকমই সুন্দর। অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে যেটা হচ্ছে, যে ছেলেটা কলেজে সামান্য কুর্তি জিন্স পরে আসে মেয়েটাকে দেখে ক্রাশ খেত, তাকে দেখে আর তার ভাল লাগছে না, কিংবা যে গার্লফ্রেন্ড বা ওয়াইফকে দেখে হার্টবিট বেড়ে যেত তার মধ্যে খুঁত বের করতে শুরু করে। এটা একটু ডিপলি গিয়ে বললাম, যারা বোঝার আশা করি বুঝতে পেরেছো, আর গভীরে যাচ্ছি না। আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হলো মেয়েদের বডি পার্টসকে সেক্সুয়ালি অবজেক্টিফাই করা, যেটা অলরেডি আমাদের আশেপাশে ভরে ভরে আছে, এবং এই ধরনের ভিডিও সেটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। যাই হোক, এসব তো গেল নেগেটিভ ইম্প্যাক্টের কথা। এবার ডিসকাস করি এসব থেকে বাঁচার কি উপায় আছে। একটা কথা আছে, আমরা যা দেখি যা শুনি আমরা নিজেরাও ধীরে ধীরে সেরকমই হতে শুরু করি। যদি কেউ সারাদিন এই ধরনের ভিডিও দেখতে থাকে তাহলে তার পার্সোনালিটিও ধীরে ধীরে এরকমই হতে শুরু করবে, তার মাথায় সবসময় এসবই চলবে। একটা জিনিস দেখাই, এটা হচ্ছে চীনের টিকটকের ফিড। কি দেখতে পাচ্ছ? Education, culture, progress, innovative idea, science, technology, এইসব দেখানো হয় ওদের টিকটকে, যাতে দেশের মানুষ সবসময় প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারে। আর এই হচ্ছে আমাদের Instagram রিলসের ফিড, যার eighty percent vulgar dance, gym, meditation কিংবা ইয়োগার নামে বডি দেখানো, ফালতু প্র্যাঙ্ক, ব্রেইনলেস কমেডি এইসবই দেখা যায়।
কিন্তু কি আর করা যাবে, অ্যালগোরিদমটাই এমন যে এসব জিনিসই বেশি বেশি করে সাজেস্ট করে। কিন্তু তুমি যদি জেনুইনলি এসব দেখতে না চাও তাহলে সেই অ্যালগোরিদমকে ইউজ করতে পারো এসব না দেখার জন্য। দেখো ভাই, শুধু শুধু Instagram কে গালি দিয়ে লাভ নেই, কিংবা যারা এই ধরনের ভিডিও বানাচ্ছে তাদের গালি দিয়ে লাভ নেই। তারা ভিডিও বানাচ্ছে কি জন্য? মানুষ দেখছে, হুলিয়ে দেখছে, এই জন্যই তো এইসব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, আর ভিউজ আসছে বলেই তারাও বানাচ্ছে। তো তাদের ভিডিও বানানো তো তুমি আর আমি আটকাতে পারবো না, কিন্তু আমরা কি দেখবো না দেখবো সেটা আমাদের হাতে। তো সবার প্রথমে যেটা করো, যখনই এরকম কোনো ভিডিও তোমার ফিডে আসবে, জাস্ট এই তিনটে ডটে ক্লিক করো, ক্লিক করে এখানে not interested করে দাও। একটা দুটো তিনটে এরকম যখন দু তিন দিন করতে থাকবে, দেখবে একটা সময় তোমার ফিডে আর এরকম কিছু আসছে না। এবং এইভাবে যদি সবাই করতে থাকে তাহলে একটা সময় এই ধরনের ভিডিওতে ভিউজই কমে যাবে, এবং তখন যারা এই ধরনের কন্টেন্ট বানাচ্ছে তারা বাধ্য হবে এইসব বন্ধ করতে। কিন্তু সত্যি করে বলো তো, সেটা কি সম্ভব? তুমি পারবে এগুলো ইগনোর করতে? দেখা যাক, চ্যালেঞ্জ রইল তোমাদের। এবং আরেকটা জিনিস, অবশ্যই যদি এটা সম্ভব হয়, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কি ধরনের কন্টেন্ট থাকবে, কি ধরনের কন্টেন্ট থাকবে না, কোন কোন বয়সের মানুষরা সেগুলো দেখতে পাবে, এই ব্যাপারে আরো স্ট্রিক্ট রেগুলেশন আনা উচিত। যাই হোক, এবার আসি মেইন কথায়। এইসব দেখে যদি কোনো বোন, দিদি, বৌদি, বন্ধু, কাকিমা, মাসিমা, যে কেউ যদি মাথায় এরকম ভাবনা এসে থাকে যে এরকম ভাবে তো অনেকেই অনেক টাকা ইনকাম করছে, তাহলে আমি কেন করতে পারবো না, আমিও এটা শুরু করতে চাই, তাদের শুধু একটাই কথা বলবো, এই পৃথিবীতে টাকা রোজগার করার হাজার একটা উপায় আছে, কিন্তু রেসপেক্ট এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে উপার্জন করা যায় না, নিজের কাজের মাধ্যমে সেটা অর্জন করতে হয়। তাছাড়াও এই Instagram এর জগৎটা বাইরে থেকে যতটা চকচকে আর ঝকঝকে দেখতে লাগে, রিয়ালিটিতে কিন্তু এর থেকে কয়েক গুণ অন্ধকার আর একাকিত্বে ভরপুর। যাই হোক, এই ভিডিওতে আর বেশি কিছু বলছি না। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকটা জিনিস, হ্যাঁ, আমি সেদিন দেখলাম যে তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো তোমাদের কাছে অনুরোধ রইল, নতুন চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যদি ভিডিও ভালো লাগে এবং আগামীতে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি এই ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.